নজর ভালো না, যদি নজর ভালো হইতো তাহলে তো আমার ড্রেসিং সেন্সের দিকে তার নজর পড়ে না। আপনার তো মিয়া নজর ভালো না,
আমার নজর ভালো দেখেই তো আপনাকে আমি
আপনার তো নজর ভালো না। আমি তো এমন ভাবে কাপড় চোপড় পরি নাই যে আমার শরীরের কোনো অঙ্গ দেখা যাচ্ছে।
হ্যাঁ আপা, আপনি এত ভালো কাপড় চোপড় পরেছেন যার কারণে আপনার বুকের জাম্বুরা দুইটা দেখা যাচ্ছে। আর হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমি যা কিছু বলবো সবকিছু ওপেন ডে এবং সরাসরি বলবো, আপনারা কেউ মাইন্ডে নেবেন না। তো আপনারা এই যে এই আপাকে যারা রিক্সাওয়ালার সাথে তর্কাতর্কি করতে দেখতেছেন, এই আপা হচ্ছে একজন যাত্রী। তিনি মামার রিক্সা ভাড়া নেওয়ার জন্য মামার কাছে এসেছে, কিন্তু মামার যে কোনো কারণেই হোক তার ড্রেস আপ ভালো লাগেনি। আর তার ড্রেস আপ কেন ভালো লাগেনি সে কথা হয়তো আপনাদের আর বলা লাগবে না। আপনারা দেখতেছেন তার গেঞ্জির ভেতর দিয়ে তার জাম্বুরা দুইটা কি রকম ফুইলা বার হয়েছে। আর কোনো মহিলা যদি অস্বাভাবিক কোনো কাপড় চোপড় পরে কোনো পুরুষের সামনে আসে তাহলে তার নজরটা একটু যাওয়াটাই স্বাভাবিক। আর এই কারণে মামা হয়তো ওই মহিলারে বলছে আমি আপনার রিক্সা নেব না, আপনার ড্রেস আপ ভালো না।
আচ্ছা
নিবে না ভালো কথা, সে বলে আমার ড্রেস আপের সমস্যা। আমার ড্রেস আপে কি সমস্যা?
আচ্ছা, তোমার রিক্সা প্রথম হচ্ছে যে রিক্সা নিয়ে বেরোছো ভাড়া মারার জন্য, তাই না? নিবা তুমি, আচ্ছা নিবা না সেটাও পরের কথা। তাহলে একটা মেয়ের ড্রেস আপ নিয়ে কথা বলো কেন তুমি? কি
না, 10টা মেয়ে কথা বলছি এই জন্য এটা বাংলাদেশ। আরো 10টা মেয়ে যেভাবে চলাফেরা করে ওনাকে ওইভাবে চলতে হবে।
মামা আপনি একদম ঠিক কথা বলেছেন, আপনারে স্যালুট জানাই। আর মামার কথার সাথে কে কে একমত তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
উনি যদি এভাবে চলতো আমি ওনাকে নিতাম।
আপনার কথা মতো আমি কেন চলাফেরা করব?
এটা বাংলাদেশ।
এটা বাংলাদেশ হইলো, আমার গার্জিয়ান আমার যেভাবে চলাফেরা করার পারমিশন দিয়ে আমি সেভাবে চলি, আপনার কথা মতো আমার কেন চলতে হবে?
আপনার গার্ডিয়ান চলাফেরা করে তাহলে
আপনার কথাবার্তা শুনে মনে হচ্ছে আপনার বংশ এবং আপনার পারিবারিক শিক্ষা অবশ্যই নিকৃষ্ট মানের, নয়তো আপনি পরিবারের দোহাই দিয়ে কিভাবে এরকম নোংরা কাপড় চোপড় পরে ওপেন ডে ঘোরাঘুরি করতে পারেন। আর আপনাকে পরিবার পারমিশন দিছে এরকম নোংরা কাপড় চোপড় পরে রাস্তাঘাটে ঘোরাঘুরি করার, কিন্তু আপনি হয়তো জানেন না পৃথিবীর সব মানুষের মন মানসিকতা একই না। আপনার সাথে যদি কোনো ধরনের একটা অঘটন ঘটে তখন তো আপনার পরিবার আপনার দায় নিবে না, তখন ঠিকই আপনি এবং আপনার পরিবার লাফাইতে লাফাইতে বলবেন বাংলাদেশের পুরুষ জাতিটাই খারাপ বা পৃথিবীর পুরুষ জাতিগুলোই খারাপ। তো প্রিয় বোনেরা, আপনাদের ড্রেস আপ যদি আপনারা ভালো করে রাস্তাঘাটে চলাফেরা করেন তাহলে 99% লোক আপনাদেরকে কুদৃষ্টিতে দেখবে না। যেখানে বাংলাদেশের মতো একটা মুসলিম দেশে প্রতিদিনই প্রায় ধর্ষণের মতো নিকৃষ্ট কাজগুলো ঘটতেছে, সেখানে যদি আপনারা ভালো ড্রেস আপ এবং সাবধানতার সাথে চলাফেরা করেন তাহলে সেখানে অবশ্যই এরকম ধর্ষণ এবং নিকৃষ্ট কাজগুলো থেকে রেহাই পাওয়া সম্ভব। তো আপনারা হয়তো বলতে পারেন যে আপনারা আপনাদের মর্জি মতো চলবেন আর আমরা আমাদের মর্জি মতো চলতে পারবো না, এটা কেমন? এটা তো স্বাধীন রাষ্ট্র, এখানে সবাই সবার মন মতো চলাফেরা করতে পারে। কিন্তু এটা তো না যে আপনারা অশ্লীল কাপড় চোপড় রাস্তাঘাটে ঘোরাঘুরি করবেন এবং কেউ যদি আপনাদের বারণ করে সেটা অপরাধ। এটা মুসলিম রাষ্ট্র হিসেবে আপনি যদি অশ্লীল কাপড় চোপড় পরে রাস্তাঘাটে ঘোরেন তাহলে আপনাকে বারণ করাটা একটি স্বাভাবিক ঘটনা। আর আপনারা যারা এই যে রিক্সাওয়ালা মামাটার পাশে আফাটারে দেখতে পাচ্ছেন, তার পোশাক আশাক দেখে আপনার কি মনে হচ্ছে? তার শরীরের কি কোনো অঙ্গ দেখা যাচ্ছে কি না যাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি শুধু আপনাদের একটা কথাই বলতে চাই, প্লিজ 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 আপনারা একটু এরকম অশ্লীল কাপড় চোপড় পরা থেকে বিরত থাকুন, তাহলে দেখবেন বাংলাদেশে ধর্ষণ নামক কোনো অপরাধেই থাকবে না।
না, আপনি একা বের হয় না। হ্যাঁ, জি জি জি।
যারা বের হয় তাই না? তাহলে কি আপনি সমাজের প্রত্যেকটা মেয়েরে যে এভাবে বলে বেড়াবেন?
অন্য 10 জনকে দেখতে যান কেন? আপনি সঠিক হয়ে যান, আপনি সঠিক রাস্তায় থাকেন, আপনাকে দেখে আরো 10 জন।
আপনার দেখা দেখি আরো কয়েকজন সঠিক হবে, বুঝলেন না?